SIR নিয়ে এখনো পর্যন্ত টানা মানে SIR কে আটকানোর জন্য যাবতীয় যাবতীয় ব্যবস্থা, অন্যদিকে এই যে অনুপ্রবেশের ভয়ঙ্কর যে ছবি আমি তুলে ধরছি, এখনো সময় আসেনি দল মত রং নির্বিশেষে সবাই মিলে একসঙ্গে বলবে SIR হোক, একসঙ্গে বলবে অনুপ্রবেশকারী আটকাও, অনুপ্রবেশকারী তাড়াও, SIR করাও। এটা তো রাজনৈতিক দল, সাধারণ মানুষের বলার কথা। তারা চলে যাচ্ছেন মামলা মোকদ্দমা করতে, তারা চলে যাচ্ছেন প্রসেসকে আটকাতে। মানে এরা কবে বুঝবে? ভারতের সমস্ত বিরোধী রাজনৈতিক দল তারা কবে বুঝবে?
ব্রিটেনের বুঝতে সময় লাগলো বারো বছর। টমি রবিনসনের নেতৃত্বে যে আন্দোলন কাল থেকে শুরু হয়েছে, যেখানে অলরেডি দেড় লক্ষ মানুষ পেরিয়ে গেছে, মানে ব্রিটেনের ক্ষেত্রে এই সংখ্যাটা অনেক। টমি রবিনসনকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কারণ তিনি ভারতীয় সংস্কৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। টমি রবিনসন দু হাজার বারো সালে ব্রিটেনের রাস্তায় রাস্তায় নিজে একটা মাইক নিয়ে লোককে বোঝাতো যে যে অনুপ্রবেশকারীরা ব্রিটেনে আসছে এরা ভয়ঙ্কর, এদের থেকে দূরত্ব বজায় রাখুন। সেই কারণে তাকে অনেকবার ব্রিটেনের সরকার জেলে ভরেছিল যে এইরকম তুমি প্রচার করতে পারো না। আজকে দু হাজার পঁচিশে, মানে তার দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ এক নাগারে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে প্রচারের পর দু হাজার পঁচিশে এসে ব্রিটেনের লোকে বুঝছে যে টনি রবিনসন বারো সাল থেকে যেটা প্রচার করছিলেন সেই বিপদ আজকে ঘরের মধ্যে এসেছে। কি বিপদ এসেছে? যেটা সেম পশ্চিমবঙ্গের সঙ্গে মিলে যায়, ভোটের রাজনীতি।